আসসালামু আলাইকুম, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আপনাদের যাদের ফুল ফ্রেশ বারি সিক্স বাদাম প্রয়োজন, ফুল ফ্রেশ ভাজাই কোয়ালিটি বারি সিক্স বাদাম, আগে কিছুটা দাম বেশি ছিল, বর্তমানে দাম অনেকটা কমে গেছে। আগে যে বাদামগুলো একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা ছিল, সেই বাদামগুলো এখন একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা এই রেঞ্জের হয়েছে। একদম তিনটাই ফুল ফ্রেশ ভাজাই কোয়ালিটি বাদাম, শুধু পার্থক্য হবে সাইজে। যেটা একশো পনেরো টাকা সেটা একটু ছোটো হবে, যেটা একশো বিশ টাকা সেটা একটু বড় হবে, যেটা একশো পঁচিশ টাকা সেটা আরও একটু বড় হবে। তো এরকম যাদের ফুল ফ্রেশ ভাজাই কোয়ালিটি বারি সিক্স বাদাম প্রয়োজন, অর্থাৎ বোল্ডার বাদাম প্রয়োজন, কালারফুল কিংবা কালার ছাড়া, যে এলাকায় যেভাবে চলুক না কেন আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। যারা আমাদের সাথে ব্যবসা করেন তারা আমাদের ব্যবসা পলিসি নিয়ে অবগত আছেন। যারা নতুন করে ব্যবসা করতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনার যে কাঙ্ক্ষিত অর্ডার সেটা জানাতে পারবেন। এবং প্রতি বস্তার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকছে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।